কেমন একজন নবী পেয়েছ রে যুবক, যেই নবী কোনদিন কারো গালির জবাবও দেন নাই। কেমন একজন মায়ার নবী আমার, যেই নবী কোনদিন কারো দিকে চোখ গরম করে তাকান নাই। কেমন নবী, চোখ গরম করে তাকান নাই, মিথ্যা বলেন নাই, নবীর জবানের কথায় কোনোদিন কেউ কষ্ট পান নাই। দুশ্মনেরা বারবার লাথি দেয়, গালি দেয়, নবী তার কাছে বারবার যায়, বুকে লাগায়, হাসি মুখে কথা বলে। নবীর ব্যবহার, নবীর আদর্শ তেরো বছরের স্বর্ণের মানুষ বানায় দিল মক্কার মানুষ। ও নবীর আশেকের দল, আজকে পায়ে হাত রেখে বলে গেলাম, এই মুসলমান তুমি নবীর উম্মত। আজকে বিধর্মীকে যদি পাও ধইরা বয়ান করতাম, ছয় মাসে ওরা নবীর আশেক হয়ে যেত। অথচ তুমি সব জানো, তুমি সব বুঝো, এরপরও নামাজ পড়ো না, পর্দা করো না, হালাল খাও না। আল্লাহ কোরআনটা কি মিথ্যা মনে করেছো বলো? একটা ভুল বের করে যদি দিতে পারো, এখন আমি দাড়ি কেটে ফেলবো, নামাজ বন্ধ, জামা কাপড় আগুন দিব। কিন্তু আজ পর্যন্ত কেউ পারে নাই, তুমিও পারবা না রে বাবা। অতএব কোরআন সত্য, আল্লাহ পাকের ওয়াদা সত্য। গুনাহ নিয়ে কবরে গেলে জাহান্নাম, নেক আমল নিয়ে গেলে জান্নাত। অতএব নেক আমল করো, গুনার আমল ছেড়ে দাও। জীবনে শয়তানের ধোকায় পড়ে যত গুনাহ করেছো কেউ জানে না, মাও জানে না, বাবাও জানে না। তোমার আমার গুনার খবর আমার স্ত্রী পরিবার কেউ জানে না, একমাত্র আল্লাহ জানেন। আমার আপনার গুনার খবর মা বাবা আপনজন জানলে কেউ অন্তর দিয়া ভালোবাসত না। আল্লাহকে আমি জানার পরে রাগ করিয়া পানি বন্ধ করি নাই, বাতাস বন্ধ করি নাই, খানাও বন্ধ করি নাই, বরং আমি মহাব্বতের নজরে ডাকি, বান্দা আয়, বান্দা তুই তওবা কর, জীবন ভর যত গুনাহ করছো একটা সেকেন্ডে আমি মাফ করে দিব। ও আল্লাহর বান্দারা, কপাল যদি খুলিয়া যায় তওবা নসিব হবে, আর কপাল খারাপ হলে তওবাও নসিব হবে না। নবীজির বয়ান শুনিয়াও আবু জাহাল কালেমা পড়ে নাই, আর নবীর গর্দান কাটতে আসিয়া ওমরের মতো বান্দা কালেমা পড়ে ফেলেছে। এই ময়দানেও কিছু মানুষ আছে আবু জাহালের মতো মেজাজ, বয়ান শোনার পরে কান্না নাই, বয়ানের পরে বাইরে গিয়া তওবাও নাই, বিরোধিতা। আর একদল ওমরের মেজাজওয়ালা ময়দানে এসে গুনার কথা স্মরণ করে হঠাৎ অন্তরে বাড়ি লাগবে, আরে আমি জীবন ভর গুনাহ করেছি, মা বাবারে বহু কষ্ট দিয়েছি, আলেম ওলামার বিরোধিতা করেছি, আর কত কোন দিন মরণ হবে জানা নাই, এখন থেকে তওবা করে নিলাম। আল্লাহকে মনে মনে বলবে, হে দয়ার মালিক, জীবনে আর দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, মা বাবারে কষ্ট দিব না, নবীর তরিকার বাইরে চলবো না, তুমি আমাকে মাফ করে দাও। এমন ভাবে তওবা করবে, ফজর থেকে বান্দা মসজিদে হাজির হয়ে যাবে। জানি না কার কপালে তওবা নসিব হবে, কার কপালে হবে না। তবে সবাইকেই বলবো বাবা, মনে মনে আল্লাহকে বলো, হে মালিক, জীবনে গুনাহ তো কম করি নাই, আমার গুনার কারণে আমার হাত না পাক, চোখ না পাক, জিহ্বা না পাক, অন্তর না পাক।
গুনার কারণে দিলটা পাথর, চোখে পানিও নাই। ও আল্লাহ, তুমি আমার দিলটা নরম বানায় দাও। গুনার কথা স্মরণ করে তওবা করতেছি। জীবনে কত নামাজ ছাড়লাম, কত দাড়ি কাটলাম, বেপরদায় চললাম, কত মানুষের হক নষ্ট করলাম। আজকে থেকে তওবা করতেছি, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। মুমিনদের আল্লাহ দুইটা আদেশ দিলেন। এক নাম্বার, ও মুমিন, আল্লাহকে ভয় কর। দ্বিতীয় আদেশ হলো আল্লাহর প্রিয় বান্দা যারা সাদিকিন, তাদের বন্ধু হইয়া থাকো। আল্লাহর ভয় অন্তরে জমা করে নাও। এই ভয়ের নাম তাকওয়া। এই ভয়টা থাকে অন্তরে। যারা আল্লাহকে ভয় করবেন তাদের নাম হলো মুত্তাকিন। মুত্তাকিন যারা হবে আল্লাহ তাদেরকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন। মুত্তাকি যারা হবে আল্লাহ তারা মরার আগে ছয়টা পুরস্কার আল্লাহ তাদেরকে দিয়ে দিবেন। মরার আগে ছয়টা পুরস্কার দিয়ে দিবেন। একটা পুরস্কার হলো আল্লাহ কুদরতি ভাবে রিজিকের বরকত দিয়ে দিবেন। কামাই করবা দশ টাকা, বরকত পাবা একশো টাকা। লক্ষ লক্ষ টাকা কামাই করে, হারাম ডানে বামে নেয়, কোনো শান্তি নাই। কিন্তু ইমামের বেতন ছয় মাস বাকি, পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা। ঘরের মধ্যে খানেওয়ালা বেশি, সন্তানও বেশি, না খাইয়া কেউ মরে না, কোনো অশান্তিও নাই। এর নাম বরকত। বেতন কত? দশ হাজার। বাকি কত? ছয় মাস। তুমি সরকারের চাকরি করো, বিশ হাজার টাকা বেতন, টেবিলের নিচে আবার বাম হাতে নাও আরো আশি হাজার। এরপরে তোমার শান্তি নাই, না স্ত্রী দিয়া শান্তি, না সন্তান দিয়া শান্তি। আর ইমাম মাত্র দশ হাজার টাকা বেতন, তাও ছয় মাস বাকি। কোনদিন জুমার বয়ানে বলে নাই কমিটির লোকেরা বেতন বাকি কেন, তাড়াতাড়ি বেতন পরিশোধ করো, স্কেল বাড়াও, না হয় আসরের নামাজ থেকে সূরাগুলো উল্টা পড়া হবে। কোন ইমাম বলছে? কোন চিন্তাও নাই, টেনশনও নাই। আল্লাহ চোখে ধরে দেখায় দিলেন, এ দিব খারাপ দুনিয়াদার, করোনার ভিতরে তাকাইয়ে দেখছো চাকরি বন্ধ, ব্যবসা বন্ধ, স্কুল বন্ধ, কলেজ বন্ধ, ফ্যাক্টরি বন্ধ, ট্রেন বন্ধ, বাস বন্ধ, সব বন্ধ, কিন্তু কোরআনের একটা মাদ্রাসাও বন্ধ হয় নাই।
মাস্ক একটা না দুইটা না, ট্রিপল মাস্ক লাগাইছে। বাবাই করোনা আক্রান্ত, ইতিহাস ভুলে যায় ওনার যুবক। বাবায় করোনা আক্রান্ত, সন্তান দুইটা বড় শিক্ষিত, কিন্তু বাবার কাছে যায় না করোনা। লোকের টাকা দিয়ে কয় লাশটা রাস্তায় ফালায় দে। লোকেরা টাকা পাইয়া রাস্তায় ফালায় দিল, জানালা আটকায় দিল, দরজা বন্ধ। বাবার লাশটা কুত্তায় খাইলো নাকি জানাজা হইল, সন্তান আর একবারও ফিরে তাকাইল না, কুলাঙ্গার। কিন্তু এই শত শত করোনার লাশ আমার দেশে বাংলাদেশে, আমার কিছু পুলিশ বাহিনী আর অধিকাংশ টুপিওয়ালা মাওলানা হুজুরেরা এই লাশগুলো কাঁধে নিলেন, গোসল করাইলেন, কাফন পরাইলেন, জানাজা পড়াইয়া দাফন করাইলেন। শত শত লাশ আলেম ওলামারা কাঁধে নিলেন, একজন আলেম হুজুরেও করোনায় মরে নাই। সারা দুনিয়ার বেদিন বেঈমানরা চায় কোরআনের আওয়াজ বন্ধ হয়ে যাক, মাদ্রাসা বন্ধ হয়ে যাক, কিন্তু তাকায় দেখ এত দুশ্মনের মাঝে আবার কিছু নামদারি আমগো লাইনের মুসলমানেরাও তলে তলে বেঈমানের সাথে তাল মিলায়। তাই এত মাদ্রাসা দিয়া হবে কি, তাবলিগ দিয়া হবে কি, কওমি দিয়া হবে কি? এরপরও তাকায় দেখ এই দেশে উলামায়ে কেরাম কোরআনওয়ালারা সবার উপরে সর্বোচ্চ সম্মানে এখনো আছে। এমপি সাহেব দেখলে বলে হুজুর দোয়া করবেন, মন্ত্রী মহোদয় দেখলে বলে হুজুর দোয়া করবেন। এটা টাকা দিয়ে পাওয়া যায়। তোমার টাকার কিনা সম্পদের মেয়াদ কত? কয় পাঁচ বছর। কপাল খারাপ হইলে দুই বছরেই বিদায়, ঠিক নেই? আর কোরআনওয়ালা যে চেয়ারে বসে সেই চেয়ারের কোনো মেয়াদ নাই। এরা দুনিয়াতেও বাদশাহ, পরকালেও তারা বাদশাহ। হারামে কোনো আরাম নেই। এমনি আপনি যারা রিক্সা চালায়, রাস্তাঘাটে ভ্যান চালায়, এটা কুলি মজুর, এরাও তো বিশ পঁচিশ হাজার টাকা কামাই করে না মাসে, কথা বলেন না কেন? এক একজন হুজুর মসজিদে পইরা থাকে, জেলখানার আসামি এরকম রিমান্ডে থাকে না। আপনারা ইমামগো যেই পরিমাণ রিমান্ডে রাখেন, একক তো নামাজে না থাকলে রিক্সা ড্রাইভার কা হুজুর গেছিলেন কই? তুমি রিক্সা ড্রাইভার, তুমি ইমামরে জিগাও পাওয়ার কি কয়, মাসে পাঁচ টাকা দেই, এই পাওয়া। হাসেন আপনারা? ইমামের যদি পাওয়ার দেওয়া হইতো আর প্রতিদিন ফজরের পরে বেতের বাড়ি নিয়ে বলতো, এই সভাপতি ফজরে আইলে না কেন, তাকবীরুলা ছুটলো কেন, তোমার একদিনের বেতন কাটা।
তখন বোঝা যাইত কত ধানে কত চাল। কিন্তু ইমামের এত কিছু করা হয়, ছুটি নিতে গেলে কত দরখাস্ত, দুই দিন থাকবে না, কত দরখাস্ত, টাইম মতো না আইলে আবার কত চার্জ। মিডিয়ার যুগ, অনেক কিছু দেখা গেছে। মাঝে মাঝে এমনও কমিটির লোক গায়ে হাত তুলছে খাদেমের, মুয়াজ্জিনের, তুলে নাই। এরপরেও কিন্তু কোন ইমাম কোনদিন কারোর জন্য বদদোয়া করে নাই, কারোর সাথে খারাপ আচরণ করে নাই, বরং দেখা হইছে হাসি মুখে সালাম, মোনাজাতে কলিজা বইরা সবার জন্য দোয়া করে। না বদদোয়া করছে? সবার জন্য দোয়া করে। ব্যবসায় বরকত দাও, চাকরিজীবীর চাকরিতে বরকত দাও, অসুস্থ রোগীদের সুস্থ বানাও, কবরওয়ালাদের জান্নাত দান করো। সবার জন্য মনে হয় গোষ্ঠী শুদ্ধ সব মানুষের কল্যাণের যত পথ আছে সব দোয়ায় বলে ভালো হয়েছে। এরপরও কিছু কুলাঙ্গারের বাচ্চা আছে, কয় হুজুরের দোয়া আমার মন মতো হয় নাই, কইছে আমার আব্বার জন্য দোয়া করবেন। তো ইমাম সাহেব মোনাজাতে ওনার আব্বার নাম সহ আরো ছয় জনের নাম নিছে। মনে মনে ভাবছিল এক হাজার টাকা হাদিয়া দিব, কিন্তু মেজাজ গরম হয়ে গেছে মোনাজাতের ভিতরেই। আব্বার নাম কওয়ার ভিতরে আরো ছয় জন ঢুকছে, দোয়া ভাগ হয়ে গেছে সাতটা। হাদিয়া এক হাজার দেওয়া যাবে না, দুইশো টাকা দিয়া এবার মোনাজাতের ঘরে ইমামের কয় নেন হুজুর দুইশো টাকা দিয়ে আবার ধাক্কা একটা দিয়ে কয় এরমই কইলেন। এরকম বেয়াদব আছে না নাই? চূড়ান্ত বেয়াদব। আবার কয় আমার আব্বার নাম কইলেন না, আল্লাহ তো আমার আব্বারে চিনে না, আমার নাম কইলেন না। কে আছে না নাই? কত বড় মূর্খ! আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। খুব রাগ আসতেছে আপনাদের অন্তরে না, যে হাফিজ সাহেব বয়ান তো আপনার ভালোই শুনতাম, এই বয়ান তো জীবনে হ্যাঁ আপনার রাস্তা যেই পরিমাণ বয়ানও এই সাইজের, হ্যাঁ রাস্তার লাগে বয়ান মিলে গেছে। এই আমার দাওয়াত দেওয়ার সময় কি কইতাম, এরা যে সুন্দর বয়ান দিছে, আমি জানি রাস্তা একবার আইছি খারাপ না, রাস্তা কার্পেট। আল্লাহ আমাকে আপনাদের সবাইকে হেদায়েত দান করেন। হা, আল্লাহর ভয় অন্তরে জমা করো। মায়ের গর্ভ থেকে ভয় নিয়ে আসা যায় না।
ভয়ের নাম তাকওয়া, এটা অর্জন করতে হয়। বলে অর্জন করে রাখবো কই? কয় অন্তরে। কয় অন্তর দেখা যায় না, তাকওয়াও দেখা যায় না, এটা ধরবো কেমনে আর ঢুকাবো কেমনে, কোথা থেকে নিয়ে আসবো? তাকওয়ার বাজার কই? ওয়ালিকুল্লি শাইইন মা'দিনুন ওয়া মা'দিনুত তাকওয়া কুলুবুল আরিফিন। আল্লাহর প্রিয় বান্দাদের অন্তর হলো কলব হলো তাকওয়ার গোডাউন। ওখান থেকে তাকওয়া নেও। বলে কেমনে ধইরা নিয়ে নিব? না, বলে কেমনে? বলে তাদের নেক নজর লাগাও। আল্লাহওয়ালা যারা ওলিয়া উলিয়ার নেক নজর লাগবে, অন্তরে তাকওয়া আসবে, তাদের নজরের মধ্যে আল্লাহ আলাদা পাওয়ার দান করেন। ওলিয়া উলিয়া সাধারণ মানুষের মতো না, এদের নজরে আলাদা পাওয়ার আছে। এদের পাওয়ার দলিল লাগবে না। قال النبي صلى الله عليه وآله وسلم اتقوا اتقوا فراسة المؤمن فإنه ينظر بنور الله। আল্লাহ পাকের নবী বলেন, উম্মত, মুমিনদের ফেরাসাতের মাকামকে তোমরা ভয় করো। তুমি যা দেখো না, তারা অনেক কিছু দেখেন, তবে তাদের চামড়ার চোখ দিয়া না, তারা আল্লাহর নূরের পাওয়ার দিয়া দেখেন। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার, মাইলে মুমিন সোয়ে মুমিন মিশাওয়াত, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াত। এই আমি যে কবিতা বললাম ফার্সি ভাষায়, কোন ভাষায়? এখানে যত লোক শুনছেন আল্লাহ দিয়ে তাকায় বলেন খারাপ লাগছে? হ্যাঁ, এরপর পিছনে অনেক বেঈমানদের গালি দেই না, মুনাফিক তীরে বলতেছি, মুনাফিক বলে ফার্সি টার্সি কইরা লাভ কি? মানুষ ভাষার ডিগ্রি আনার জন্য বিদেশ যায়, কোটি টাকা ব্যয় করে, আর আমরা কওমি মাদ্রাসায় পড়ে বিনা টাকায় ফ্রি ফার্সি ভাষা শিখছি, উর্দু শিখছি, হিন্দি শিখছি, এরপরও কওমি খারাপ, ফার্সি ভাষা খারাপ। কত বড় নিকৃষ্ট অন্তরওয়ালা হলে এই কথাগুলো বলে। আবার কি বলে? কয় এরা বুঝে, এগুলি বললে বুঝে। তা তুমি যেমন ইংলিশে কথা বলো, বুঝে? কয়জনে বুঝে? তুমি ইংলিশ বাদ দাও, আরবিতে কথা বললে এরা বুঝবে? বলেন বুঝবে? কয়জনে বুঝবে? দশজন। তাহলে আরবি বলা বন্ধ করে দিব? কি পাগলের পাগলামি! অন্তর না পাক, কি না পাক? অন্তর না পাক। দেখতে নারী চরণ বাঁকা।
ওই চট্টগ্রামে বয়ান করতেছিলেন একজন আল্লাহর ওলি। তো এখন হুজুরে কি ওয়াজ করে চট্টগ্রামওয়ালারা বুঝে না তার ভাষা। একজনে দাঁড়ায় কয় কিছু বুঝি না, হ্যাঁ ভাষায় বলছে মৌলবী কি বলে আমি কিচ্ছু বুঝি না আমরা। হুজুরেও ও যে কি কয় হুজুরেও বুঝে না। পাশের লোকটারে কয় কি কয়, কয় আপনার ভাষা বুঝে না। চুপ করে বসতে বলো, আমি তো দেখতেছি হেদায়েতের আলো ভেতরে চলতেছে। এই কথা কেমনে বুঝাবো? যারা অলিয়া উলিয়া মানে না ওদের কপাল খারাপ, ওদের বুঝানো যাবে না, ওদের কপাল খারাপ। কার সাথে জানি জীবনে বেয়াদবি করছে, এই কারণে কপাল খারাপ হয়ে গেছে। নাহলে অলিয়া আল্লাহ যারা খাঁটি ওলি এদের বিরুদ্ধে কথা বলতে পারে না। নদীর মধ্যে পানি নেই, কি নাই? সবাই গেছে ওই যুগের বড় একজন আল্লাহর প্রিয় বান্দার কাছে, ওলিয়ে কামেল, নবী না, নবীর পরে ওলি। গিয়ে কয় হযরত নদী শুকানো পানি নেই। হযরত একটা চিঠি লেখছেন, কি লেখছেন হে জানেন আর আল্লাহ জানেন। কি কয় জানেননি? এই চিঠিটা গিয়ে নদীর মধ্যে ফেলে দাও। সিডি নদীর মধ্যে ফেলে দিছে, পানির জোয়ার শুরু। কি কইছেন? কিছু কইছেন তো? কন নাই? সুবহানাল্লাহ কইছেন? কেউ আল্লাহু আকবার বলছেন, আর কেউ চুপ করে ভাবতেছেন এটা কেমনে, এটা সিডি লেখছে নদীর মধ্যে ফালায় দিছে, পানির জোয়ার শুরু, এটা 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 একটা কথা। এখন তাকাল কি কয় এটা না কাফের হয়ে যাওয়ার কথা, এটি কোনো কথাই হইতে পারে না। নদীতে পানি নেই, সিডি লেখছে, সিডি সাইডে দিছে, পানির জোয়ার শুরু, এটা একটা কুফরি কথা, এটা কিসের কথা, কিসের বয়ান? এটা কাফের হয়ে গেছে লোকটা, কাফের। কইছে কেটা এই কামটা করছে কেটা, চরম নাই? যদি হ্যাঁ তা তো দলিল ছাড়া কাফের, তো উজানি হয় ওটাও কাফের। খুঁজতে খুঁজতে গিয়ে দেয় না এটা এই এই কামটা চরমনাইও করে নাই, তাবলিগওয়ালারাও করে নাই, দেওবন্দিরা করে নাই, এটা কামটা ঘটাইছে কে? কয় রসুলের হাতে গড়া সাহাবী হযরত ওমর। কে ঘটাইছে? এবার কত ওমর কাফের? ওমর চিঠি লেখছে নদীর মধ্যে ফেলে দাও, চিঠিটা ফেলছে, দীর্ঘ বছর যেই নদীতে পানি নাই, চিঠি ফেলা মাত্র পানির জোয়ার শুরু। এবার কাফের বলো তো, যদি বলো আল্লাহর কোরআন আমি হাতে নিয়ে বলে যাব তুমি জাহান্নামী, তুমি জাহান্নামী, তুমি জাহান্নামী। সাহাবায়ে কেরামদের বিরুদ্ধে যারা বলবে ওরা জাহান্নামী, ওরা ভণ্ড। সমস্ত সাহাবায়ে কেরাম জান্নাতি, সমস্ত সাহাবায়ে কেরাম জান্নাতি, সমস্ত সাহাবায়ে কেরাম জান্নাতি। এদের বিরুদ্ধে যারা লিখবে বলবে তারা জাহান্নামী।
সাহাবাদের বিরুদ্ধে চুলকানি আছে না অনেকের? সব জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। জান্নাত পাইলেও ফিডা ফাটা খাওয়ার পর আগে না। হুম, রাগ করতেছেন। আল্লাহওয়ালাদের নেক নজরে আল্লাহ আলাদা পাওয়ার দান করেন, হাদিস দিয়ে দলিল দিলাম। আল্লাহর যারা খাস বান্দা তাদেরকে আল্লাহ পাওয়ার দান করেন, তারা অনেক কিছু দেখেন যেটা তোমার চোখে তুমি দেখো না। কয় আল্লাহওয়ালারা চামড়ার চোখ দিয়ে দেখে, কয় না, এদের কলবের চক্ষু আল্লাহ খুলে দেন, নূরের আলো দিয়ে তারা দেখতে পায়। এই পাওয়ারের নাম হাদিসের ভাষায় ফেরাসাত, কোরআন শরীফের ভাষায় ফুরকান। এবার কোরআন দিয়ে দলিল দেই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকানা। যারা তাকওয়ার উপরে চেষ্টা করে, তাকওয়ার উপরে চলতে থাকে, আল্লাহ এদের পাওয়ার দান করেন। পাওয়ারের নাম ফুরকান। মা মা'নাল ফুরকান হুয়া নূরুম মিন ইলাহি, আল্লাহর তো একটা নূরের আলোর নাম ফুরকান। যার কাছে নূরের আলো আছে ওই বান্দার আর অন্ধকারে চলতে কোনো ভয় নাই। এজন্য খাঁটি আল্লাহর বান্দা যারা, আমি শুরুতে আপনাদের একটু বিবেক থেকে জবাব নিছিলাম, আর নবী আসবেন না, সাহাবায়ে কেরাম আসবেন না, আমরা জান্নাতে যেতে চাই, জান্নাতের পথ আর ঠিকানা কোরআন হাদিসে আছে। আমি কোরআন বুঝি না, হাদিস বুঝি না, এখন জানার জন্য উলামায়ে কেরাম ছাড়া কোনো পথ নাই। অতএব উলামায়ে আহলে হক যারা, এদের কাছে যাও, যাদের কথায় দিল নাই। আমার গুনার কারণে আমার হাত না পাক, চোখ না পাক, জিহ্বা না পাক, অন্তর না পাক, গুনার কারণে দিলটা পাথর, চোখে পানিও নাই। ও আল্লাহ, তুমি আমার দিলটা নরম বানায় দাও। গুনার কথা স্মরণ করে তওবা করতেছি। জীবনে কত নামাজ ছাড়লাম, কত দাড়ি কাটলাম, বেপরদায় চললাম, কত মানুষের হক নষ্ট করলাম। আজকে থেকে তওবা করতেছি, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, কারো হক নষ্ট করবো না। ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নবীর সুন্নাত অনুযায়ী চলবো, মা বাবার দোয়া নিয়ে চলবো। তওবা যদি কারো অন্তরে করার মতো খাঁটি নিয়ত হইয়া থাকে, অন্তরে যদি দুর্বলতা না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। আল্লাহুম্মা ইজআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আ'য়ুনিন নাসি কাবীরা। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুযামি ওয়া সাইয়্যিল আসকাম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।